আমি আর আমার হাজবেন্ড খারাপ যার জন্য আমাদেরকে ছেড়ে সে তো গেছে তাই না আমি নাম মেন করবো না আমি বলতেছি যে আমরা খারাপ আমরা তাকে জোর করে বিয়ে করাইছি সে ছোট বাচ্চা ছিল একদম ফেরার খাওয়ার আর তার জোর করে তার সাথে বাচ্চা নেওয়া হয়েছি সবকিছুই জোর করে তারপরে যখন সে আর পারে নাই আমরা এতটাই খারাপ তাকে এত অত্যাচার করছি সে চলে গেছে আমাদের চেয়ে ওকে ফাইন তাহলে তারপরে কেন তার আমার সংসার নিয়ে এত বেশি ইন্টারেস্ট সে চলে গেছে তাদের ডিভোর্স হয়ে গেছে সে আসবে না হালানো চাইছে আলাদা থাকতে চাইছে কোনো ভাবে সে থাকবে না তাহলে আমার সংসার এটা তো আমার সংসার একান্তই তুই আমার আমার হাজবেন্ডের তো এখানে কে কাজ করতে আসলো কে থাকতে আসলো কে যাইতে আসলো কে কি করতে আসলো এটা নিয়ে তার কেন ইন্টারেস্ট থাকবে এখন অনেকে বলবা যে এই আবার একটা কিরানি কাহিনী নিয়ে আসছে কাহিনী না এমনি আসি না ওই যে বললাম না আমার মনে তো আল্লাহ চিনে তাই অনেক কিছু আল্লাহ আমার সামনে এনে দেয় ঠিক আছে তো সবাই জানো যে আমার বাসে একটা কাজের মেয়ে ছিল যার নাম আমি বলবো না যাকে আমি বের করে দিচ্ছি আমি কিছুদিন আগেও ভিডিওতে বলতে যে একজন দালাল ছিল ঠিক আছে ওই পক্ষের একজন দালাল ছিল যাকে আমি জানতে পারে বের করে দিয়েছি তো এই দালালের হচ্ছে দালালকে আমি খুব দয়ালু তো এই দালালের ফোন ভেঙে যায় যার জন্য হচ্ছে এই দালালকে আমার একটা এক্সট্রা ফোন আছে ওটা আমি চালাইতে দিয়েছিলাম যেটা হচ্ছে আমার বিজনেস পার্স লগ ইন করা থাকে ওটা আমি তাকে চালাতে দিয়েছিলাম ফেসবুকে ঢুকে হচ্ছে লগ আউট করে হচ্ছে আমি কার জন্য লগ ইন করতে গেছিলাম যে ওটা চালাতে পারবে এক্সট্রা একটা ফোন তখন আমি দেখি ওখানে আমার ওই দালাল কাজের মেয়ের হচ্ছে আইডিটা আছে তো আমি তখন ঢুকছি ওটার মধ্যে ঢুকে মেসেঞ্জারে লগ দিলাম দিয়ে যাই না কি মনে করে যে সবাই এত কিছু বলছে তো মেসেঞ্জারে ঢুকে যেগুলো পাইছি আমি ভিডিও করে রাখছি সব তোমার টেনশন করো না যে প্রমাণ কোনো কথা সব তোমরা শুনতে পারবো সহকারে একদম ম্যাডামের ভেরিফাইড আইডি সহকারে আমি দেখাই দেখছি সব আমি প্রমাণ রাখছি ভালো হয়েছে রাখছি কারণ আচ্ছা তারা বুঝতে পেরে হচ্ছে সব কিছু ডিলিট করে দিচ্ছে ওই আইডি থেকে ওই দালাল হচ্ছে সেলিব্রিটি আপনাকে ব্লক করে দেন ঠিক আছে যাতে তারা এখন কথা বলতে পারে তো আমি ঢুকেই ফার্স্টে দেখতেছি আমার আগে যে হেল্পিং হ্যান্ড ছিল যে আলিশাকে দেখতো ওর সাথে একটা কন ঠিক আছে বলতেছে চার মাস থাকলাম চিনলাম তার কেমন কেউ ভালো না এই সেই ঠিক আছে চার মাস তার একা আমার বাসায় কাজ করার কথা জামাই সহ আমার বাসায় থাকছে ঠিক আছে দুজনকে খাওয়াইছি যাবো না মালিক আল্লাহ কি করছি না করছি এটা তারাই ভালো জানে তারপরে হচ্ছে আমার এক হাজবেন্ডের আইডি সাথে আছে তো মেসেঞ্জারে লগ দিলে কিন্তু একটা কোড চাই তারপরে আগের কনভারেশন আছে এছাড়া কিন্তু আগের কনভারসেশন আসে না তো সেম আগের আগে কিছু নেই নতুন কনভারসেন হাজবেন্ডের আইডি আমি ভিডিও গুলো এই ভিডিওর পরে করে দেবো তোমাদের প্রমাণ সহকারে ওইখানে হাজবেন্ডের আইডি তারপর হচ্ছে

আমাকে কল দিছে তারপরে হচ্ছে উনি আবার বলতেছে কেন কল দিছে তুমি তো সবকিছুই দেখছো এখন কি ওখানে যেতে চাও করতে চাও সেটা কোনো খোঁজ খবর নেই কিন্তু তোর কেন এত ইন্টারেস্ট মানে চিন্তা করো দুজন মিলে আবার বলতেছে যে জিহাদ এখন আর বাসায় থাকে না জেহাদিমিতে দুই মাস বাসায় থাকে তিন মাস থাকে না এটা আগে থেকেই তিন বছর ধরেই জিহাদি ভাবেই থাকতেছে বাসায় কেউ না থাকে তার সাথে ঝামেলা হয়েছে আবার এটা নিয়ে তারা দুজন মিলে কথা বলতেছে এই জিহাদি সাথে কি কোনো ঝামেলা হয়েছে আবার বলছেন সেটা তো এখনো জানি না জিহাদ থাকে না তোদের কি দালালি করার জন্য রাখছি আমি আমার সংসারে আর কতদিন চলে তো গেসোস তাই না জামাই থাকতে পারসোন ভালোবাসা দোষ দিলি আমার আমি ভালো না আমি আমার জন্য জামের সাথে ঘুমাইতে পারস নাই আবার একবার কস যে পাশের বাসার ভাবির জন্য পারস না একবার বলস আমার আমার জন্য পারস না একবার বলো জামাই নিজেই তোমার সাথে ঘুমায় নাই আসলে আদৌতে কার জন্য কি হবে সেটা কি বলতে পারবি তুমি আমার জন্য একবার বলছো জামাই নিজেই তোমার সাথে ঘুমায় নাই আসলে আদৌতে কার জন্য কি হয় সেটা কি বলতে পারবি তুই তোর নিজের দোষে সব কিছু হয়েছে

নিজে ইচ্ছা করে সতীন দেখে একটা সংসারে তারপর সেই সতীনকে ভালো লাগে না দেখে সে চলে গেছে আমি যাদের সাথে আমি যাদের সাথে গ্রুপ খুলে গ্রুপ করে তারপর হচ্ছে সেখানে যে ফেক কমেন্ট করতেছে এটা যখন জানতে পারছে ধরা গেছে তখন বলে পারলে আমাকেও করেন আমাকে আজ পর্যন্ত কেউ এরকম কিছু করতে পারেন কারণ আমরা তোর মতো নোংরা না যে কারো হাত দিবো তুই তুই ভালো করে ইনকাম আসে না না আসে হাত পাঠিয়েছে আমি পাঠিয়েছি যাই না শুনি তুই এটা হচ্ছে আল্লাহ উপর থেকে লিখে ফেলেছিল যে যাকে এত নিন্দা করো তার থেকে টাকা নিয়ে তোমার চলতে হবে আমি এত খারাপ ঠিক আছে তাহলে আমার সংসারের প্রতি এত ইন্টারেস্ট কেন কিসের জন্য এটার অ্যান্সার কি দিতে পারবি যে এই কারণে ইন্টারেস্ট তোর কি এখনো মন চাই আমার সংসার এসে থাকতে তাহলে তুই বল হ্যাঁ আমি এখন এসে থাকবো লাইফের সাথে বড় বড় কথা ওদের প্রতি বিন্দু পরিবার ইন্টারেস্ট আমার নাই তাহলে কেন এগুলো করেছিস না কিছু নেই এরপরে যখন বুঝতে পারছি আমি যে এগুলো চেক করতেছি এটা যখন বুঝতে পারতে আমি হচ্ছে কি ওই আমার কাজের মেয়ের ব্যাপারে এই কথা বলছি যে ও আমার এক্স হাজবেন্ডকে নক করে ও আমার বাসার আগের কাজের মানুষকে নক করে তো এতে বুঝতে পারছে হয়তো ফেসবুক এখন যার জন্য ওইখান থেকে সেলিব্রিটি আমাকে আপনাকে মেরে দিচ্ছে আর কোনো কনভার্সেশন সব কিছু ইম নাম্বার নেওয়া হয়েছে ইমত্তে কথা হচ্ছে তো হয়তো বা লগ ইন থাকলে আরো অনেক ইনফরমেশন আমি জানতে পারতাম যতটুকুই জানতে এত ইন্টারেস্ট আপা আপনার কেন থাকবে আমাদের নিয়ে এই কি আপনি দিতে পারবেন আর যারা ফ্যান আছে অন্ধভক্ত ঠিক আছে তারা আমাকে হচ্ছে যে আপা এত ভালো আমরা এত প্রথম কোন জন্য হয়েছিল সাত মাসের মাথায় আর এরপরে হচ্ছে যে আপা লাইভে এসে কিভাবে এখনো বলে যে দূর থেকে তার বয়ফ্রেন্ডকে ভালোবাসে হাজবেন্ড থাকাকালীন আর হচ্ছে কেন তার আমার সংসার নিয়ে এত ইন্টারেস্ট কিসের জন্য আমার এখানে আমি ফোন সেল করি না গাড়ি সেল করি তোর বাপের গাড়ি সেল করছি না তোর বাপের দেওয়া ফোন সেল করছি না আমি আমার জামাইরে এ না আমি আমার কিডনি বেচি শুধু তোর দেখার বিষয় না তুই তো এত বড় লোক আমরা তো গরিবে যে সব সবকিছু সেল করে চলি তুই তো অনেক বড় লোক তারপর তো সামান্য টাকার জন্য আমাদের থেকে নিতে হয় এত বড় লোক তুই তাহলে বুঝ তুই কি আবার আমার কথা বলি কি যে ফেসবুকে মানুষকে হবে আমার যদি তোর কাছে বড় লোক লাগে তাহলে লাগে তিশা লাইভে এসে আখিকে নানান কথা বলল আমরা গরিব সবকিছু সেল করে চলতে হয় তা তুই তো বড় লোক তা আমার কাছ থেকে টাকা নিয়ে তোর কেন চলতে হয় তিশার কথা বলে ফেসবুকে এত বড় লোকের লাইফ দেখানোর দরকার কি তিশা লাইভে এসে বলে আখির হলো মাথায় সমস্যা একবার বলে পাশের বাড়ির ভাবির জন্য নাকি ওর সংসার নষ্ট হয়েছে আরেকবার বলে আমার মায়ের জন্য নাকি সংসার গেছে আর একবার বলে আমার জন্য গেছে তা ও কখন কি বলে সেটা কোনো ঠিক নেই তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন ধন্যবাদ